বন্ধুরা, এই ফাল্গুন মাসে আপনারা এই জিনিসটা একদমই খাবেন না। এটা খেলে আপনাদের সাথে হতে পারে একটা আশ্চর্য রকমের অমঙ্গল। আর এই এই মাসে তুলসী পুজো খুব ভালো করে মন দিয়ে করবেন। এই সবই তথ্য পেতে চলেছেন আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, একটাই অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দেবেন। আপনাদের লাইক আমার জন্য একটা motivation এর মতো কাজ করে, একটা ভেষজ ওষুধের মতো কাজ করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন। কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখে জানাবেন। কমেন্টে তার সাথে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। এই ফাল্গুন মাসে তুলসী গাছের সামান্য কিছু নিয়ম পালন করলে শ্রীকৃষ্ণের মন পাওয়া যেতে পারে। শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবনে আশীর্বাদ নেমে আসতে পারে। এই ফাগুন মাসেই আপনার জীবনে হয়তো শ্রীকৃষ্ণ ও maa lokkhiর আশীর্বাদ মাত্র এই কয়েকটা জিনিস করলে অদ্ভুতভাবে চলে আসতে পারে। কি বন্ধুরা, সেই জিনিসগুলো কি জানতে খুব ইচ্ছা করছে তো? তাহলে পুরো ভিডিওটা খুব মন দিয়ে শুনুন। ফাল্গুন মাসে আপনি তুলসী পাতা আর তুলসী গাছের শিকড় দিয়ে এমন কিছু করতে পারেন যার ফলে আপনার বাস্তুদোষ কেটে যেতে পারে। সংসারে সুখ শান্তি সৌভাগ্য ধন ঐশ্বর্য অটল হয়ে ঠিক তুলসী পাতার মতো শান্ত পবিত্র হয়ে উঠতে পারে। স্বয়ং maa lokkhiর কৃপায় আপনার আর্থিক উন্নতি কেউ আটকাতে পারবে না এই ফাগুন মাসে যদি আপনি এই কাজটি করেন। বন্ধুরা, শাস্ত্রে বলছে যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং প্রত্যেক মহিলারা যারা প্রতিদিন তুলসী পুজো করেন সেই বাড়িতে কখনো বাস্তুদোষ হয় না। কারণ সর্বদেবদেবীর বাস এই তুলসী মায়ের কাছেই। স্বয়ং নারায়ণ এবং maa lokkhi স্বয়ং তুলসী গাছের মধ্যেই বাস করে। তাই এই ফাল্গুন মাসে যারা নিত্য তুলসী গাছের জল অর্পণ করে, তুলসী মাতার পুজো করে, তাদের মাথার উপরে সে পারে ভগবান বিষ্ণুর অগণিত আশীর্বাদ। ফাল্গুন মাসে প্রতিদিন সন্ধেবেলা আপনারা তুলসী গাছের তলায় একটি অবশ্যই প্রদীপ জ্বালাবেন। তুলসী মাতার কাছে ভগবান বিষ্ণুর নাম করবেন। এইভাবে যদি আপনারা বন্ধুরা তুলসী মাতার সেবা এই মাসে করতে পারেন, আপনার মান সম্মান, আর্থিক উন্নতি, সুখ শান্তি বাড়বেই বাড়বে। এটাতে আমি একশো পার্সেন্ট আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। যদি না বাড়ে আপনার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করতে পারে। এবার চলুন জেনে নিই এই মাসে আপনারা তুলসী পাতা এবং তুলসী গাছের শিকড় দিয়ে এমন টিটকি টোটকা করবেন যার ফলে আপনার জীবন বদলে যেতে পারে। খুব উপকারী টোটকাগুলো খুব মন দিয়ে শুনুন, আপনাদের কাজে লাগবে। তবে বন্ধুরা, এই কাজ করার সময় আপনাদের মনোবাসনা অবশ্যই বলতে হবে। বন্ধুরা, আপনাদের কথা দিচ্ছি, অবশ্যই আপনার মনোবাসনা পূর্ণ হবে। আপনার জীবনে আগের তুলনায় সুফল আসবেই আসবে। দেখবেন ভগবানের কৃপায় আপনার মনোবাসনা ভগবান নিজেই পূর্ণ করে দেবেন।
তার আগে বন্ধুরা একটা ছোট্ট করে কথা জানিয়ে দিই, এই মাসে যাদের যাদের বাড়িতে তুলসী গাছ আছে, এই মাসে এই কয়েকটা ভুল আপনারা অবশ্যই করবেন না, তাহলে আপনাদের জীবনে নানা বিপদ বিপত্তি নেমে আসতে পারে, পারিবারিক অশান্তির সম্মুখীন হতে পারেন। তো কি কি করবেন না এই মাসে, কোন ভুলগুলি তুলসী গাছ আছে যাদের বাড়িতে, সেগুলি খুব মন দিয়ে শুনুন। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের অন্যতম পবিত্র জিনিস হচ্ছে এই তুলসী পাতা। ভগবান বিষ্ণু বা নারায়ণের পুজো কিন্তু এই তুলসী পত্র ছাড়া কখনোই করা সম্ভব হয় না, হয়ই না বলা যায়। এক নম্বরটা হচ্ছে, যখন আমরা সন্ধেবেলায় সন্ধ্যা দিই তখন তুলসী গাছের কাছে প্রদীপ তো দেবেন, কিন্তু কখনো জল তুলসী মাতাকে অর্পণ করবেন না। তুলসী গাছের গোড়ায় কখনো সন্ধেবেলা জল নিবেদন করা যায় না। গাছ থেকে যখন আপনারা তুলসী পাতা তুলবেন তখন অবশ্যই মাতা তুলসী মাতার কাছে এবং ভগবান নারায়ণের কাছে অনুমতি নিয়ে তবেই সেই গাছটিতে হাত দিয়ে তুলসী পাতা ছিঁড়ে নেবেন। তিন নম্বর হচ্ছে, তুলসী পাতা কখনোই আমরা নখ দিয়ে ছিঁড়বেন না। পাতাটিকে আপনারা দু আঙুলের মধ্যে রেখে তারপর ছিঁড়ে নেবেন। বন্ধুরা, আমাদের বাড়িতে যেখানে তুলসী মঞ্চ এবং তুলসী গাছ থাকে তার আশেপাশে কখনো নোংরা আবর্জনা ফেলবেন না। তার আশেপাশে ঝ্যাঁটা, জুতো এইসব কোনো কিছুই রাখবেন না, কারণ শাস্ত্রে বলা আছে মাতা তুলসীর গাছের কাছে নারায়ণ ও স্বয়ং লক্ষ্মী দেবীর বাস। লক্ষ্মী দেবী কিন্তু নোংরা আবর্জনা দেখলে আপনার ঘরে কখনোই লক্ষ্মী শ্রী ভাব আসবে না। বন্ধুরা, অনেক সময় হয় বাড়ির মহিলাদের মাথা চুল উড়ে অনেক জায়গায় পড়ে। অনেক সময় দেখা যায় তুলসী গাছ বা তুলসী গাছের চারপাশে গিয়ে চুলও পড়ে থাকে। তাই মাঝে মধ্যে আমাদের তুলসী গাছকে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, গাছটির প্রতি যত্ন নেওয়া উচিত। গাছটি শুকিয়ে গেলে সেখানে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া উচিত। শুকিয়ে যাওয়া পাতাগুলোকে খুব আলতো হাতে ছিঁড়ে দেওয়া উচিত, কারণ চুল বন্ধুরা এমন একটা জিনিস যা নেগেটিভ এনার্জিকে আকর্ষিত করে ঘরের মধ্যে। তাই তুল চুল পড়লে সেটাকে অবশ্যই সঙ্গে সঙ্গে তুলে ফেলে দিন। বন্ধুরা, আর একটা সর্বশেষ যেটা করবেন আপনারা এই মাসে, সেটা হচ্ছে তুলসী গাছটা একটুখানি শেকড় ভেঙে নিয়ে গিয়ে আপনার ঠাকুর ঘরে বসে সেখানে সামান্য একটা প্রদীপ, একটু ধূপ জেলে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের ওম কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার জপ করুন। আপনার সংসারে শান্তি ফিরে আসবে, বিপদ আপদ দূর হয়ে যাবে, আপনার বাস্তুদোষ কেটে যাবে। অবশ্যই এটা করে দেখুন। ভিডিওটা ভালো লাগলে, উপকারী হলে অন্যদের সাথে শেয়ার করুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখতে ভুলবেন না।